আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যেটা ইনফরমেশন দেব সেটা হচ্ছে রোমানিয়াতে কোন কাজের চাহিদা বেশি অথবা কি কি কাজ পাওয়া যাবে খুব সহজে, কোন কাজের উপর আপনার ওয়ার্ক পারমিট দ্রুত হবে, সেটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব। দেখুন, ইউরোপের সব দেশগুলাতেই, শুধু রোমানিয়া না, আমি শুধু রোমানিয়াকে নিয়েই যে বলবো তা কিন্তু না, এই এই ভিডিওটা কিন্তু অন্যান্য কান্ট্রিতেও আপনি যারা যাচ্ছেন সেটা সেটাতে কিন্তু এরকমই চাহিদা। মনে করুন কনস্ট্রাকশনের চাহিদা আছে নাম্বার ওয়ানে, কনস্ট্রাকশন সেক্টরের চাহিদা খুবই বেশি, এবং ওয়েল্ডার, যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন, ওয়েল্ডার যাদের জানা আছে তাদের তাদের চাহিদা খুবই বেশি এখানে। তারপরে যারা মেকানিক জানেন, মনে করেন আপনি একজন গাড়ির ইঞ্জিনিয়ার, ট্রাক ইঞ্জিনিয়ার, এর চাহিদাও কিন্তু ব্যাপক এখানে। কারণ ইঞ্জিনিয়ার সব দেশেই ইঞ্জিনিয়ারের দাম খুব বেশি দাম থেকে থাকে ইঞ্জিনিয়ারদের। আবার আপনি যদি একজন হেভি লরি ড্রাইভার হতে পারেন, বড় বড় গাড়ির ড্রাইভার হতে পারেন, ট্রাক ড্রাইভার হতে পারেন, বা আপনার লাইসেন্স আছে, সেক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারেন, এর চাহিদাও কিন্তু ব্যাপক। আর হচ্ছে বাবারে ভয় করে, আপনি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারেন, মনে করুন আপনি পার্টস তৈরি করতে জানেন, নাট বল্টু, তারপরে লেদের কাজ, আমরা আমরা বাংলাদেশিরা যেভাবে সহজে বলে থাকি, যারা লেদের কাজ জানেন, লেদের কাজ জানেন তাদের তাদের কিন্তু চাহিদা আছে, এই এই কাজের চাহিদা বেশ। তারপরে আপনার যদি কারের ইঞ্জিন, আপনি যদি কার ইঞ্জিনিয়ার হয়ে থাকুন তাহলে এই কাজেরও চাহিদা আছে। ফুড ডেলিভারি আসলে বর্তমানে চাহিদা তেমন একটা নেই, ফুড ডেলিভারিতে ভিসা খুবই কম হচ্ছে। আপনারা এই সেক্টর থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। এই সেক্টর এই সেক্টরে মালয়েশিয়া থেকে যারাই জমা দিছে তারাই কিন্তু রিজেক্ট হয়েছে। তবে দুবাই থেকে যারা এই সেক্টরে দেবেন তাদের হওয়ার সম্ভাবনা থাকে, কারণ বাংলাদেশি অনেকরা কিন্তু দুবাইতে ফুড ডেলিভারি দেয়, সো তাদের এক্সপেরিয়েন্স আছে, তো তারা যদি দেয় তাদের ভিসা হবে ইনশাল্লাহ। ওকে, আর হ্যাঁ, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, আপনি যদি একজন দক্ষ ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। অর্থাৎ আমি সেটাই বলতে চাচ্ছি, দক্ষ ওয়ার্কার ওরা চায়, ওরা স্কিল ওয়ার্কার চায়, ওরা জাননেওয়ালা লোক চায়।